প্রথম নম্বর হলো, শয়তানকে যখন জান্নাত থেকে বিতাড়িত করা হলো, প্রথম নম্বর শয়তান বলেছিল, আল্লাহ দুনিয়াতে গিয়ে আমার থাকার জায়গা কোথায় হবে? তুমি তো আমাকে জান্নাত থেকে বের করেই দিলে, কিন্তু দুনিয়াতে গিয়ে আমি থাকবো কোথায়? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে যখন বের করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বললেন, ও শয়তান শুনে নাও, শুনে নাও, জান্নাত থেকে তুমি বেরিয়ে যাও। শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ তাআলা দুনিয়াতে গিয়ে আমার থাকার জায়গা কোথায় হবে তুমি একটা বার বলে দাও। আমার আল্লাহ তাআলা বললেন, হে শয়তান শুনে নাও, তুমি যখন আমার কথা অমান্য করলে, আমাকে যখন অমান্য করলে, আমার আদেশকে যখন অমান্য করলে, শুনে নাও, শুনে নাও, তোমাকে দুনিয়াতে গিয়ে তোমার থাকার জায়গা যেটা হবে সেটা হবে পায়খানা বাথরুম, পায়খানা হবে তোমার থাকার জায়গা। এজন্য বিশ্ব নবীজি আবু দাউদ শরীফের মধ্যে ছয় নম্বর হাদিসে নবীজি বলেছেন, ইন্না হাদিহিল খুশুসা মুহতাজারা, নিশ্চয় বাথরুমের ভিতরে, পায়খানার ভিতরে শয়তানদের অবস্থান, পায়খানার ভিতরে শয়তানদের অবস্থান। এজন্য বিশ্ব নবীজি বুখারী শরীফের একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে নবী বলেন, তোমরা যখন বাথরুমে প্রবেশ করবে, নবীজি যখন বাথরুমে প্রবেশ করতেন, বাথরুমে ঢোকার আগে আল্লাহর নবী দোয়া পড়তেন, যারা পারেন আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর নবী বলেন, যারা বাথরুমে প্রবেশ করবে, বাথরুমে প্রবেশের সময় প্রথমে তুমি দোয়া পড়ে প্রবেশ করো, আল্লাহুম্মা আল্লাহ ইন্নী নিশ্চয় আমি, আউযু বিকা তোমার কাছে আশ্রয় চাইছি, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দুষ্টু প্রকৃত পুরুষ এবং জিন নারী শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাইছি। আমার ভাইয়েরা, আমার মুসলমান বন্ধুগণ, যদি কোনো মানুষ যদি একবার বাথরুমে ঢোকার সময় যদি আল্লাহর কাছে আশ্রয় চেয়ে যদি বাথরুমে প্রবেশ করে, তাহলে শয়তান আর কোনো ক্ষতি করতে পারে না। আর যদি এসে যদি আপনার দোয়া না পড়ে যদি বাথরুমে প্রবেশ করে, শয়তান তার ক্ষতি করতে পারে, ক্ষতি করে দিতে পারে। এজন্য দোয়া পড়ে প্রবেশ করতে হবে। বিশ্ব নবীর একজন সাহাবী একটা দেশে গভর্নর করে ওই সাহাবীকে পাঠানো হলো।
ওই সাহাবী যখন গভর্নর হয়ে যখন সেই দেশে চলে গেলেন, যাওয়ার পরে বিশ্বনবীর সাহাবী কোন রকম ভাবে হয়তো বাথরুম করার সময় দোয়া পড়তে ভুলে গেছেন কিংবা পড়া হয়নি। বাথরুমে যে আপনারা ঢুকেছেন, দোয়া না পড়ে যখন প্রবেশ করেছেন, ওই বাথরুমের ভিতরে যে দুষ্ট শয়তান জিন থাকে, দুষ্ট শয়তান নারী এবং পুরুষ যে জিন থাকে, সেই জিনে ওই সাহাবীকে কতল করে পায়খানার ভিতরে ফেলে রেখেছে। সাহাবায়ে কেরাম না চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলেন না, পাওয়া গেল না কোন রকম ভাবে। যখন সেই সাহাবীকে পাওয়া গেল না, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা ফিরে চলে আসছেন। আস্তে আস্তে রাস্তার ধারে একটা কুয়া আছে, ইন্দারা আছে, সেই কুয়ার ভিতর থেকে একটা আওয়াজ আসলো, আজকে অমুক গোত্রের অমুক একজন সাহাবীকে পেয়েছিলাম, সুযোগ পেয়েছি, বাথরুমের ভিতরে তাকে হত্যা করে ফেলেছি। এজন্য মুসলমান ভাইরা আমার, বাথরুমে ঢোকার আগে আপনাকে আমাকে দোয়া পড়তে হবে। যারা আরবিতে দোয়া পারেন না, কমসে কম আল্লাহর কাছে দোয়া করবেন, আয় আল্লাহ বাথরুমে প্রবেশ তো করেছি, আয় আল্লাহ দুষ্টু শয়তান জিন এবং শয়তান দুষ্টু নারী পুরুষ শয়তান থেকে আমাকে আশ্রয় দিও। যদি কোনো মানুষ এই দোয়াটা পড়ে নেয়, শয়তান এবং তার মাঝে একটা আড়াল হয়ে যায়, শয়তান আর কোন রকম ক্ষতি করতে পারে না। আমার মুসলমান ভাইরা আমার, যদি আপনি দোয়াটা পড়ে যদি প্রবেশ করেন তাহলে ক্ষতি করবে না, আর দোয়াটা না পড়ে যদি প্রবেশ করেন, যদি ক্ষতি নাও করে, তাহলে বাথরুমের ভিতরে বিভিন্ন খারাপ খেয়াল আপনার মনের ভিতরে আসবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে শয়তান ইবলিস, শুনে নাও শুনে নাও, দুনিয়াতে গিয়ে তুমি যখন আমার কথা অমান্য করলে, দুনিয়াতে তোমার থাকার জায়গার জন্য দিলাম বাথরুম, এই বাথরুম হলো তোমার থাকার জায়গা। এজন্য মুসলমান বাথরুমে যাওয়ার পূর্বে আমাদেরকে দোয়া পড়তে হবে। আল্লাহ তাআলাকে বললেন শয়তান, আল্লাহ দুনিয়াতে তো আমার থাকার জায়গা হলো, আমি মানলাম বাথরুমে আমার থাকার জায়গা, টয়লেট রুম আমার থাকার জায়গা, আমার জায়গা পায়খানা হলো আমার থাকার জায়গা, কিন্তু দুনিয়াতে গিয়ে আমি বসবো কোথায়, আমার বসার জায়গা বলে দাও। আমার আল্লাহ তাআলা বললেন, হে শয়তান শুনে নাও, তুমি যখন আমার কথা অমান্য করলে শুনে নাও, তোমাকে দুনিয়াতে বসার জন্য দিলাম। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, দুনিয়াতে সবচাইতে দুইটো জায়গা খারাপ জায়গা, একটা হলো রাস্তার মোড় এবং একটা হলো বাজার। রাস্তার মোড় আর বাজার। আজকে এই জলসা দিয়েছেন, যারা আমরা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করি, আমাদেরকে ভেবে নিতে হবে। নবী বলেছেন ওই বাজার হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা। আজকে জালসার নামে আপনি বাড়ি থেকে এসেছেন, কিন্তু জালসাতে অনেক মানুষ দেখতে পাওয়া যায় জালসাতে না বসে শুধু বাজারে বাজারে ঘুরে আপনার বাড়ি চলে যায়।
এইরকম যদি করে নেকি তো হবে না, বরং গুনাহ নিয়ে আপনি বাড়ি যাবেন। এজন্য মুসলমান, শয়তানের জায়গা হলো রাস্তার মোড় এবং বাজার। বিশেষ করে মনে রাখতে হবে, আজকে আমাদের সমাজে চায়ের দোকানগুলো আছে, যে মদের আড্ডাখানাগুলো আছে, জুয়ার আড্ডাখানাগুলো আছে, এখানে যারা আমরা সময়কে ব্যয় করি, যতটুকু সময় নিজের প্রয়োজন ততটুকু সময় ব্যয় করে আপনি চলে আসবেন, গুনাহ হবে না। কিন্তু আপনার সময় যতটুকু লাগবে তার চাইতে বেশি যদি সময় নষ্ট করেন, তাহলে শয়তানের খাতায় আপনার নামটা উঠে যাবে। এজন্য ভাই, রাস্তার মোড় বাজারে সময় অল্প কাটাতে হবে। তাহলে উত্তম জায়গা কোথায়? আল্লাহর নবী বলেন, উত্তম জায়গা হলো দুনিয়ার মধ্যে এক নম্বর উত্তম জায়গা, সেটা হচ্ছে মসজিদ। কিন্তু সমাজে দেখতে পাওয়া যায় বিশ্বনবীর জামানায় মসজিদগুলো ছিল আপনার কাঁচা, দুর্বল মসজিদগুলো ছিল, কিন্তু মুসল্লিগুলো ছিল পাকা। আজকের সমাজ আমাদের মসজিদগুলো হয় পাকা, মার্বেল হয়, টাইলস হয়, কিন্তু মুসল্লি হয়ে গেছি কাঁচা মুসলমান। এত সুন্দর জায়গা ছেড়ে আপনি আমি বাজারে ঘাটে ঘুরে বেড়াই। এজন্য বাজারে বেশি সময় নষ্ট করা যাবে না। শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ বসার জায়গা তো হলো, কিন্তু আমার খাবার ব্যবস্থা করে দাও। দুনিয়াতে আমি কোন খাদ্য খাবো, কি খাবার হবে, আমার খাবার কথা বলে দাও। আল্লাহ তাআলা বললেন, ওরে শয়তান শুনে নাও, তুমি যখন আমার কথা অমান্য করলে, দুনিয়াতে গিয়ে তোমার খাবার জন্য দিলাম, যেই খাবার আমার বান্দারা বিসমিল্লাহ না পড়ে খাবে সেটাই হবে তোমার খাদ্য। বিসমিল্লাহ বলে খেতে হবে, যদি বিসমিল্লাহ না বলে খান সেটাই হবে শয়তানের খাদ্য। বিশ্বনবীর সামনে একজন সাহাবী কিছু খাবার খাচ্ছেন, খেতে খেতে যখন আর মাত্র এক লুকমা কিংবা দুই লুকমা বাকি আছে, সেই সময় ওই সাহাবী তিনি পড়ে নিলেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। সঙ্গে সঙ্গে নবীজি হাসতে লাগলেন। হাসতে হাসতে নবীজি বললেন, ওই সাহাবীর সঙ্গে প্রথম থেকে শয়তান খাচ্ছিল, যে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু পড়ে নিয়েছে, শয়তান সমস্ত বরকত আবার ফিরিয়ে দিয়ে গেছে। এজন্য খাবার সময় কোরআন এবং হাদিসে বিভিন্ন রকম দোয়া আছে। যদি কেউ দোয়া পারেন যদি পড়বেন, যদি কেউ না পারেন কমসে কম বিসমিল্লাহ পড়বেন। আমাদের সমাজে অনেককে দেখতে পাওয়া যায়, অনেক মা অনেক আব্বা তারা আমাদের কাছে এসে বলেন, হুজুর আমার সন্তানটা এত ফল খাওয়া, এত সুন্দর সুন্দর খাবার খাওয়ায়, তারপরে শরীরে গায়ে লাগে না। আমার মুসলমান ভাইরা আমার, আপনার সন্তানকে খাবার খাওয়াবেন, খাবার খাওয়ানোর শুরুতে আপনি বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়াবেন, দেখবেন বরকত হয় কিনা। ও মা বোনেরা শুনে নেন, আপনাদের জন্য বলি, যাদের সন্তানেরা দুধ পান করে, সন্তান তো আপনার দুধ পান করে, সে তো কথা বলতে পারে না, কিন্তু আপনি যদি সন্তানকে দুধ পান করানোর সময় যদি একবার বিসমিল্লাহ বলে যদি আপনি দুধ পান করান, আশা করা যায় সেই সন্তানের সমস্ত রোগ ব্যাধি থেকে দূরে থাকবে।
এই জন্য খাবার শুরুতে প্রথমে বিসমিল্লাহ পড়তে হবে। যদি কেউ বিসমিল্লাহ না পড়ে সেই খাবারটা হয়ে যাবে শয়তানের খাবার। আজকের সমাজে দেখতে পাওয়া যায় বিসমিল্লাহ তো ভুলেই গেছি, সন্তান খাবার খাচ্ছে, সন্তানকে বিসমিল্লাহ ভুলে গিয়েছি, সন্তানকে খাবার খাওয়ানোর সময় আমরা মোবাইলে কার্টুন চালিয়ে দিই, কার্টুন চালিয়ে দিই, মোবাইল চালিয়ে দিচ্ছি। এতে কি হচ্ছে, মা বোনেদের অনেক লাভ হয়। বলে কি, বলে মোবাইল চালিয়ে দেওয়ার কারণে ছেলে আর হইচই করে না, চেঁচামেচি করে না, কান্না করে না। আচ্ছা আপনি আপনি মোবাইল টিপছে, মা নিজের মতন কাজ করে, পিতা আপনার পিতার মতন কাজ করে, কিন্তু আপনার সন্তানকে মোবাইলটা চালিয়ে দিলেন, আপনার সন্তান একের পর এক টিপে যায়, তুলে যায়, তুলে যায়। মোবাইলে ভালো জিনিসও আসে, খারাপ জিনিসও আসে। আপনার সন্তানের সামনে যদি কোনো খারাপ ছবি পড়ে যায়, তার মাথাতে, তার জেহেনে সেই খারাপ জিনিসটা আপনার জেহেনে চলে আসবে। এজন্য ভাই সবচাইতে দুনিয়াতে এখন বড় ফিতনা সেটা হচ্ছে মোবাইলের ফিতনা। আজকের সমাজে দেখতে পাওয়া যায় প্রতিটা বাড়িতে বর্তমান যে ছোট ছোট ছেলেরা যে ভিডিও করছে, শফিকের ভিডিও করে না, করে না? শফিকের ভিডিও অনেক মা বোন তারাও দেখে, অনেক ছোট ছোট ছেলে তারাও দেখে। আমাদের বেলডাঙ্গাতে শুনলাম একটা, জয়নগরে আমি একটা শুনলাম, ওই শফিকের ভিডিও দেখেছে, শফিকের ভিডিওতে দেখেছে আপনার ইয়ার্কির মতন ছলনা ভেসে আপনার গলায় দড়ি দিয়েছে। সেই ছেলেটাও সে ভিডিও করতে গিয়ে গাছের উপরে উঠেছে, একা উঠেছে, উঠার পরে আপনার সেরকম ভাবে ফাঁসি ঝুলিয়ে দিয়েছে। ঝুলিয়ে দেওয়ার পরে ভিডিও করেছে, ভিডিও করতে করতে গলায় ফাঁস আটকে সেই ছেলেটা মারা গেছে, সেই ছেলেটা মারা গেছে। এজন্য ভাই চেষ্টা করতে হবে মোবাইল থেকে দূরে থাকতে হবে।